বিশ্ব নবীর অপমান।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রোতা, আমরা এখানে আজকে মানববন্ধনে হাজির হয়েছি একটা মাত্র উদ্দেশ্য নিয়ে, সেটি হলো যাকে না বানাইলে আসমান জমিন লৌহ কলমে পৃথিবী কিছুই সৃষ্টি হতো না। আমার সেই দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিনকে ভারতের রামগিরি মহারাজ সহ যারা তাকে নিয়ে কটূক্তি করেছে, যারা ইসলামকে নিয়ে সম্মান ক্ষুণ্ণ করেছে, তারপরে শুধু বরিশাল নয়, ঢাকায় নয়, সব জায়গায় এক এক করে মানববন্ধন বিক্ষোভ সমাবেশ হইতেছে। এখন আমরা যারা ঘরে বসে রয়েছি, তারা এখনো সজাগ হই। কারণ হচ্ছে, আমাদের বাবাকে যদি কেউ রাস্তাঘাটে গালি দেয়, মন্দ বলে, তাহলে আমরা তাকে গিয়ে মারপিট শুরু করি কোনো কিছু বলার আগে। অতএব বাংলাদেশে 92 থেকে 93% মুসলমানের দেশ, এই 92 থেকে 93% মুসলমানের দেশে যারা আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, যারা আমার রাসূলকে নিয়ে ব্যঙ্গ করে, কোনো মতেই তাদেরকে বাংলাদেশে জায়গা দেওয়া হবে না। কারণ আমরা এই বাংলাদেশে যত ধর্মের লোক আছে, আমরা মুসলমানরা কারো প্রতি অন্যায় করি নাই, কারো প্রতি অবিচার করি নাই, কারো প্রতি জুলুম করি নাই। তার বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দেখাতে চাই। এই কয়েকদিন আগে দেশের ভিতর ঝামেলা হয়েছিল। আমরা হুজুররা যারা ইসলামিক দল আছি, তারা হিন্দুদের মন্দিরে গিয়ে গিয়ে দিনের পর দিন, রাতের পর রাত উজাগর থেকে পাহারা দিয়েছি। কারণ আমাদের ভিতর মানবিকতা আছে, ইসলামের ভিতরে নৈতিকতা আছে। ইসলাম একমাত্র শান্তির ধর্ম। ইসলাম কখনো অশান্তি চায় না, বিশৃঙ্খল চায় না। এই জন্য সবাইকে হুঁশিয়ার করে দিতে চাই, এখনো যারা সজাগ হন নাই, হুঁশিয়ার হন নাই, তারা সাবধান হয়ে যান। ইসলাম নিয়ে কটূক্তি করলে, আমার নবীকে নিয়ে কটূক্তি করলে তাদেরকে বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না। জোরে বলেন ঠিক কিনা? ইসলাম আগে ছিল, ইসলাম এখনো আছে, আগামীতে ইসলাম থাকবে। সকলে বলি ইনশাআল্লাহ। কারণ ইসলাম ছোট কচুরিপানার মতো ধর্ম না, ইসলাম কচুরিপানার মতো ভেসে ভেসে আসে নাই। অনেক অলিরা ইসলাম নিয়ে এসেছে, নবীরা থেকে ইসলাম।
এসেছে। এই ইসলাম কারো বাপদাদার পৈতৃক সম্পদ না যে ইসলাম নিয়ে আপনারা যে যত রকম খেলবেন, কাউকে ইসলাম নিয়ে খেলতে দেওয়া হবে না। আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে
বেটা তুই সামনে যাইতে পারো না, তুই তো সিলভার আমার তো স্ট্যান্ড না থাকলে আমিও যাই।
তার কাছে জোর করে আহ্বান জানানো হলো, একজন নেতাকে নিয়ে যদি কোনো মন্তব্য করা হয় তখন মানুষ রক্তের পর রক্তের বন্যায় ভাগিয়ে দেয়, কিন্তু এই দয়ার নবী মায়ের নবী রহমাতুল লিল আলামিন যিনি না হইলে আমরা এই দুনিয়াতে আজকে আসতাম না।
তুই সামনে যা, যাইয়ে ভিডিও কর, ব্লগ কর। আরে গরম গরম লড়াই না, এইরকম রাখাই দেয় আমাদের দেয় স্যার।
তাকে নিয়ে কটূক্তি করলো, ইসলাম নিয়ে ব্যঙ্গ করলো, তাতে আপনার কোনো প্রতিবাদ রইল না, তাতে আপনার কিছু যাইল না আসলো না, তাহলে মনে করতে হবে আপনি কোন মুসলমানের মধ্যে পড়েন না।
আমি এটা এই নে, ধর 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 ধর, আমার হাত কাটা, আমার পাও কাটা না, ধর এই জায়গায় ধর।
সবাই ধরে বলেন ঠিক কিনা? কারণ আপনি যদি মুসলমান হতেন, আপনি যদি মুসলমানের সন্তান হইতেন, তাহলে আমার নবীকে তারা গালি দিয়েছে, আমার নবীকে তারা কটূক্তি করেছে, ইসলাম নিয়ে যারা ছিনিমিনি খেলতেছে, আপনারা তাদের দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা করতেন। আপনি বিচারের ব্যবস্থা করেন নাই, তার মানে আমরা ধরে নিছি আপনি কোন ইসলামের মধ্যে পড়েন না। ধরে বলেন ঠিক কিনা? আমরা আরো বলতে চাই, আপনি যদি ইসলামের ভিতরে থাকতে চান, আপনি যদি শান্তির ছায়াতলে থাকতে চান, তাহলে ভারতের রামগিরি মহারাজ সহ যারা ইসলাম নিয়ে কটূক্তি করে তাদেরকে অতি সত্বর শাস্তির ব্যবস্থা করেন, না হলে বাংলার তৌহিদি জনতা এই নিয়ম মানবে না, এই আইন তারা মানবে না। এজন্য আমরা সবাই যারা তৌহিদি জনতা আছি, আমাদের মাঠে ঘাটে সকল জায়গায় ইমানি শক্তি নিয়ে তারপর আমাদের জিহাদ করতে হবে। সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জানা এবং মানার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।